<gasps> Oh my gosh, I just remembered something. I love you.
ও প্রাণ সোনা, কাছে আসো না।
ও প্রাণ সোনা, কাছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাদে উঠলাম বিকালবেলা, মিষ্টি একটা রৌদ্র। তো আমি একটু আগে গোসল করছি, আমার চুলটা অনেক ভিজা, তো আমি চুল ছেড়ে ছাদে চুল শুকাচ্ছিলাম। আর ভিউটা এত বেশি সুন্দর ছিল আর মিষ্টি মিষ্টি রৌদ্র ছিল বিকাল টাইমে, খুবই ভালো লাগতেছিল ছাদে। আজকে মনে হয় রৌদ্র মামাটা আমার সাথে রাগ করেছিল, সে কড়া করে আলো দিচ্ছিল, সেটা আমার চোখে লাগছিল, ভীষণ ভালো লাগতেছিল। তাই রৌদ্র মামা যেমন আমার সাথে চেতে গেছে, আমিও ওনার সাথে চেতে গেছি। ভাবলাম রৌদ্র মামা আমাকে অনেক বেশি রোদ দিতেছে, আমি ওনাকে একটু ছুঁয়ে দেখি, বাট আমি তাকে ছুঁতে পারলাম না, কিন্তু দূর থেকেই অনুভব করলাম, অনেক মজা করলাম। আচ্ছা, আজকে তোমাদেরকে আমি দেখাবো আমাদের ছাদে কি কি আছে। এই দেখো ঝাড় দিয়েছে, মানে ছোট ছোট লাউ গাছের চারা লাগাইছে, তো এই জন্য ঝাড় দিছে। যখন লাউ গাছটা অনেক বেশি বড় হবে তখন এই ঝাড়ের মধ্যে উপরে লতা বাইবে আর লাউ ধরবে। দেখছো ছোট ছোট লাউয়ের চারাগুলা খুবই সুন্দর দেখতে, তাই না? তো বিকালবেলা এই চারার মধ্যে পানি দিতে হয়। সারাদিন ঘরে বসে থাকতে থাকতে একদম বোর হয়ে যায়, বিকালবেলা একটু ছাদে উঠলে মনটা ভালো লাগে, আর এরকম সুন্দর মিষ্টি রোদের আলো খেতে আরও বেশি ভালো লাগে। তো আমাদের ছাদটা খুবই সুন্দর। তোমরা যদি বলো তাহলে একদিন পুরো ছাদটা ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো, কিন্তু বিকেলবেলা আমার ছাদে উঠতে অনেক বেশি মজা লাগে। তো ছাদে উঠেছি, আমি টিকটক করব না সেটা তো হতে পারে না, তো আমি কিছু টিকটক ভিডিও করে নিছি। আর আজকে আমার সাথে টিকটক করেছিল আমাদের পাশের বাসার একটা মেয়ে, তো খুবই মিষ্টি।
इश्क में तेरे अनाउंस कर दिया, ओ तेरे लिए दिल कुड़ियों का बाउंस कर दिया।
হ্যালো এভরিওয়ান, দেখেন কত সুন্দর পাখি উঠতেছে আকাশে। দেখো, এই যে আকাশে অনেকগুলো পাখি উঠতেছিল, ঠিক ভালোভাবে দেখা যাচ্ছিল না অনেক দূর থেকে। আর আমার সাথে ছিল আজকে ছাদে আমার মেয়ে আর আমাদের পাশে ফ্ল্যাটের একটা মেয়ে, আর আছি আমি। সবাই মিলা অনেক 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 মজা করলাম, দুষ্টুমি করলাম। এখন আমরা ছাদ থেকে বাসায় চলে যাব। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছো প্লিজ সবাই like comment share করে দিবা বেশি বেশি করে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, tata, love you all, thank you so much.
তোমার প্রেমে রং লাগিল আমার নয়নে, প্রেম পাশা হইব নগদ নয়তো বাকিতে।
তোমার প্রেমে রং।